আমার লুক কি অনেক খারাপ?
একটা ভ্যাম্পায়ার আক করে আছে, যখন কামড় দিয়ে এরকম রক্ত খেয়ে ফেলবে, বুঝছো?
পিঁপড়া কামড়তেছে।
এত সুন্দর লাগতেছে।
রাত চারটার সময় আমার ঘুম ভাঙালা, আবার আমি কিভাবে ঘুমাবো?
আরে আমি আছি না, আমি ঘুম পাড়ে দিব।
তুমি এরকম কেন করতেছো?
কারণ তুমি স্পেশাল।
ভুলে যাই ভুলে যাই আমি কে খুঁজে যাই খুঁজে যাই শুধু যে চলে যাই চলে যাই তোর কাছে। বুঝি না শুনি না কিছু আর প্রয়োজন তোরই যে আজ আমার বেঁধে নেই আমাকে তোর সাথে বাবরা মন।
ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে ইমোশনের, যেটা তোমার নাই আমার জন্য। আমি তোমাকে ভালোবাসি হৃদয়। জোর করে ভালোবাসা হয় না, আর যেটা হয় সেটা আমি বিশ্বাস করি না। তুমি যেটা বলছো আমি সেটাই করব। তোমার কোনো আইডিয়াই নাই হৃদয় আমার কত জেদ।